এই কিনারা না, এই কিনারা থেকে আমরা বলতেছি চার ইঞ্চি ভিতরে গাছটা রোপণ করি।
জি, কিনারা।
এইখানে যদি আমি এখানে গাছটা রোপণ করি তাহলে আমার কি হবে, একদম সেফ।
জি,
এই পুরা বেড ডুবলে কেন আমার গাছ ডুববে, না হলে গাছ ডুববে না।
ডুববে না,
তাহলে আমার এইটুকু আমি নিশ্চয়তা ইনশিওর করতেছি, ঠিক আছে?
গাছের গোড়ায় পানি হওয়া যাবে।
আবার ওখানে আমি এই কাজটা করতেছি। তো তাহলে আমি এরকম ভাবে আগে বেড করে নেবো। এখন বেড করার আগে এইদিকে ভাইয়া ওই ডিস্টার্ব করে কেন,
ভাই, যে তাবিজ হাতে নিছেন,
তাবিজটা নিয়ে বলি। তাবিজ হচ্ছে যে সময় প্রচন্ড তাপমাত্রা হয়, পোকার ওষুধ দিয়া পোকা মরে না, সেই সময় আপনি নেট হাউস বানানোর পরে, নেট মানে ওই সবুজ নেট পাওয়া যায় না, দিয়ে দয়া করে পাঁচশো এক হাজার এই গাছটা লাগিয়ে দিবেন।
জি,
কি সুবিধা? নেট হাউসের মধ্যে এই ফ্রুট অ্যান্ড শুট বোরার, যেটাকে বলা হয় ফল সিদ্ধকারী পোকা, এরা প্রবেশ করতে পারে না। আবার বলবো, মানে ফ্রুট অ্যান্ড শুট বোরার, এই পোকাটা বেগুনে ঢুকতে পারে না নেট হাউসের মধ্যে। আবার কি, নেট হাউসের মধ্যে সকল জাতের পরাগায়নও ঠিক মতো হয় না, যে কারণে অনেকেই করেছিল, করার পরে লস খেয়েছে।
হয় না।
কিন্তু এই জাতের জেনেটিক্যাল কিছু পরিবর্তন আছে, যে কারণে একটা হরমোন ব্যবহার করলেই এই জাতের ওই নেট হাউসের মধ্যে ফলন দেয়। কথা বোঝা গেছে? এবং তাপমাত্রা, হ্যাঁ হরমোন
হরমোন দিলে পরাগায়নের কাজ হয়, কিন্তু এই জাতটার ক্ষেত্রে অন্য জাতের ক্ষেত্রে কি হবে?
শুধুমাত্র এই জাতের কথা বলেছি, জাত তো অনেক আছে, দেখা না দেখা পর্যন্ত কোনো কিছু বলা যায়, দেখে গান বলতে হয়। তো আমরা ট্রায়াল সেট করেছিলাম দুই বছর ধরে, তখন আমরা দেখেছি এই তাবিজ জাতে এই কাজটা করা সম্ভব হয়েছে, অন্য জাতে করা সম্ভব হয় নাই। মানে ফল সেটিং হয়ে আপনার তো টাকা ইনকাম হতে হবে, ওই টাকা ইনকামের সিকিউরিটিটা চিন্তা করে দেখছি যে এটা ছাড়া অন্যটা পারফরমেন্স ভালো করতেছে না। কথা বোঝা গেছে? তাহলে কোন সময় এটা মার্চ মাসে লাগাইলে এপ্রিল মে জুন জুলাই যে সময় বৃষ্টিপাত থাকে এবং তাপমাত্রা থাকে সেই সময় এটা বাঘের বাচ্চা, ঠিক আছে? একটু নেট হাউস করবেন, পোকার ওষুধ না দিলেও আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে তাবিজ। আর এখন আসছি তাহলে আমরা বেডে মালচিংটা বিছিয়ে দেখ।